কি ব্যাপার, তুমি এভাবে মুখ গোমড়া করে বসে আছো কেন? আমি বাসায় ঢুকলাম, তোমার কোনো রেসপন্স নাই, কি হয়েছে তোমার?
কি করবো আপনাকে? ও আপনি আসছেন, এখন আমি কি করবো? আপনাকে পূজা করব নাকি আগরবাতি এনে আপনাকে আমি প্রণাম করব, নাকি আমি এখন সব খুলে আপনার সামনে ডান্স করব? কি চান আপনি? কি করবো বলেন?
আরে উদ্ভট কথাবার্তা কেন? আমি কি তোমাকে বলেছি যে আমি বাসায় আসলে তুমি আমাকে পুজো করো, আমার কাছে সিজদা দাও, আমার সামনে নাচানাচি করো? উল্টোপাল্টা কথা বলছো কেন? কি হয়েছে তোমার, বলো আমাকে।
আমার জীবনে সবচেয়ে বড় ভুল কি জানো? তোমার মতো একটা ছোট লোককে বিয়ে করা। তোমার মতো ছোট লোকরা কখনো বউয়ের ইচ্ছা পূরণ করতে পারে না, তারা শুধু স্বামী হিসাবে, তাছাড়া আর কিছু না।
আরে কি মুখে যা আসতেছে তাই বলতেছো, হয়েছেটা কি বলবে আমাকে? ও ভালো কথা, তোমার তো বাইরে যাওয়ার কথা ছিল। উফ, আচ্ছা চলো যাই, চলো।
চলো যাই মানে? তুমি কি মনে করছো সবাই তোমার মতো ফকির, ছোট লোক, মিসকিন? এখন যাবো মানে? এখন কখন যাব? সে দাওয়াত দিছে দুপুরে, আর এখন রাত হয়ে গেছে, এখন যাব? আর ওদের কাছে যাওয়ার মতো মুরদ আছে তোমার? ওরা হচ্ছে অনেক দামি দামি মানুষ, আর তোমার মতো ফকিরনিকে নিয়ে গেলে আমার মান ইজ্জত থাকবে না।
তুমি ঠিকই বলছো, আমি আসলে একটা ছোট লোক। তা না হলে এত পরিশ্রম করে আসার পরেও যদি ঘরের বউয়ের কাছ থেকে ছোট লোক শব্দটা শুনতে হয়, এর থেকে আর দুঃখ কিছু থাকে না। আমি কেন লেট করলাম, কেন সময় মতো আসলাম না, এই প্রশ্নটা কিন্তু তুমি আমাকে করো নাই। বাসায় ঢোকার পর থেকেই তোমার একই প্রশ্ন, কি দিছি আমি তোমাকে? আচ্ছা আমি কি করি নাই তোমার জন্য বলো তো?
কি করছো মানে? কি করছো তুমি আমার জন্য? কি দিছো আজ পর্যন্ত? না দিছো ভালো শাড়ি, না দিছো ভালো গহনা, আর না পারছি ভালো খাবার খেতে। তোমার কাছে থেকে আমার কি লাভ? শুধু খাওয়ালে আর পড়ালে স্বামী হওয়া যায় না, স্বামীর কর্তব্য পালন করতে হয়, স্ত্রীকে ঘুরতে নিয়ে যেতে হয়, তাকে স্বাধীনতা দিতে হয়। তুমি আমাকে কি দিছো? পারছো দিতে? পারো নাই। বিয়ের আগে তো খুব বলতা তুমি যা চাইবে আমি তাই দিব, তোমার জন্য আমি এই করবো সেই করবো। কই কি করছো? কিছুই তো করো নাই। বিয়ের আগে না তোমাদের মতো ছেলেরা এসব বলে। আমার ভুল হয়েছে এগুলো বিশ্বাস করে তোমাকে বিয়ে করা। এখন তো আমি দেখতেছি যে তুমি কিছুই পারো না। আমার বান্ধবীরা না ঠিকই বলতো, ওরা বলতো কি জানো, তোমার মতো একটা ভবঘুরেকে বিয়ে করলে জীবনে কখনো সুখী হতে পারবি না। এখন আমার মনে হচ্ছে আমি নরকে আছি। আমি একটা জিনিস খেয়াল করতেছি, তুমি আমাকে বিয়ে করার পর থেকে আমার প্রতি তোমার ভালোবাসা কমে গেছে, দায়িত্ব কমে গেছে। বিয়ের আগে তো ঠিকই আমাকে চকলেট দিতা, আমার জন্য ফুল নিয়ে আসতা, যখনই দেখা হতো আমাকে জড়িয়ে ধরতা, কত ভালোবাসা ছিল তোমার। আর বিয়ের পর কই? বিয়ের পর তো একদিন আমার জন্য চকলেট আনোনি, একদিন তো বাসায় আসার সময় একটা গোলাপ ফুল হাতে করে নিয়ে আসোনি। এত ভালোবাসা কমে গেছে, এত অবহেলা সৃষ্টি হয়ে গেছে আমার প্রতি তোমার। আমি সাফ সাফ কথা বলে দিচ্ছি শোনো, আমি আর তোমার সাথে থাকবো না। যেখানে আমার ভালোবাসারই দাম নেই, যেখানে আমারই কোনো মূল্য নেই, সেখানে আমি আর থাকবো না। তাই তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকবো। আমি আর থাকবো না তোমার কাছে, আমি চলে যাব।
তুমি ঠিকই বলছো, আসলে যে সম্পর্কে বিশ্বাস থাকে না, এই সম্পর্কের মধ্যে না জড়ানোই ভালো। আমারও কেন জানি মনে হচ্ছে যে তুমিও বিয়ের পরে অনেকটা চেঞ্জ হয়ে গেছো। তুমি এখন আর আমাকে বুঝতে চাও না, তুমি এখন আমাকে মানতে চাও না। আমার কথাগুলো তোমার কাছে কেমন জানি বিষ মনে হয়। তুমি জানো, বিয়ের আগে আমি ছিলাম শুধুমাত্র তোমার একজন প্রেমিক, আর এখন তোমাকে বিয়ের পরে আমি কিন্তু তোমার প্রেমিক নাই, আমি তোমার স্বামী। বিয়ের আগে তোমাকে নিয়ে আমার একটাই টেনশন ছিল, তুমি অল্পতেই সন্তুষ্ট থাকতে, যে তোমার সঙ্গে দেখা করতে যাব, একটা চকলেট হলেই তুমি মহা খুশি হতে। আমার উপরে কোনো দায়িত্ব ছিল না, বাবার পকেট থেকে বিশ টাকা একশো টাকা নিয়ে নিতাম এবং ওটা দিয়েই তোমার জন্য গিফট কিনতাম। আর দেখো, বিয়ের পরে আমি তোমার ইচ্ছেগুলো পূরণ করতে পারি না, এর কারণ একটাই, এখন আমার এই দুই কাঁধে না অনেক দায়িত্ব। তোমাকে ভালো রাখার দায়িত্ব, সংসার চালানোর দায়িত্ব, বাবা মাকে ভালো রাখার দায়িত্ব, নিজেকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব, সন্তান তাদের ভবিষ্যৎ করার দায়িত্ব, এরকম বেশ কিছু দায়িত্ব নিতে নিতে না ভালোবাসাগুলো থাকে না। তোমার একটা প্রশ্নের উত্তর আমি দিচ্ছি, তুমি বললে কি যে আমি বিয়ের পরে তোমার থেকে মুখ ফিরাই নিছি, তোমার প্রতি আমার প্রেমটা কমে গেছে, আমি তোমাকে কম ভালোবাসি। এটা ভুল। তুমি জানো, সারাদিন যখন অফিস করি, অফিস শেষ করার পরে যখন বাসায় আসি, রাত্রেবেলা তোমার সঙ্গে বসে যে একটু মিষ্টি কথা বলবো সেই সুযোগটাও পাই না। কেন পাই না জানো? পরের দিন আবার আমাকে কাজের জন্য কিছু প্রস্তুতি নিতে হবে। যদি আমি কাজটাকে ঠিকমতো না করতে পারি, অফিস থেকে আমাকে পানিশমেন্ট দেওয়া হবে। আর যদি আমি অফিস থেকে পানিশমেন্ট পাই, তাহলে আমার চাকরির ক্ষেত্রে অনেকটা প্রবলেম হবে। আমার যদি চাকরিটাই না থাকে, তাহলে আমি সংসার চালাবো কিভাবে, তোমাকে চালাবো কিভাবে, আমি আমার বাবা মাকে চালাবো কিভাবে? একটা পুরুষ মানুষ কি কি হয় জানো? একটা পুরুষ হচ্ছে একটা গাধার সমতুল্য। জীবনের প্রথম দিকের বয়সটা খুব হাসি খেলি এরকম করেই আমরা কাটানোর চেষ্টা করি। যখন জীবনের মাঝ বয়সে আমরা এসে যাই, তখন কিন্তু আমরা বুঝি জীবনটা কি। আসলে তোমাকে বলার কিছু নাই আমার। তুমি যে কথাগুলো বলছো, এই কথাগুলোর উত্তর দেওয়ার মতো ক্ষমতাও আমার নেই। তুমি জানো আজকে কেন আমি সময় মতো তোমার সামনে আসতে পারি নাই? একটা বারও কিন্তু তুমি সেই প্রশ্নটা করো নাই। তুমি শুরুর থেকেই একই প্রশ্ন করে যাচ্ছ, আমি তোমার জন্য কি করছি, আমাকে বিয়ে করে তোমার জীবনটা নরকে পরিণত হয়েছে। প্লিজ আমার কথাগুলো আগে বোঝো। তুমি যদি আমার সঙ্গে থাকতে না চাও, আমি তোমাকে বাধা দেব না। কারণ ওই যে শুরুতেই বললাম, যেখানে বিশ্বাস থাকে না সেখানে ভালোবাসাও থাকে না।
আমার একটা বিশ্বাস ছিল কি জানো, তুমি আমাকে জিজ্ঞেস করবে যে আমি তোমার জন্য সেজে বসে আছি, আমি পার্টিতে যাব, কিন্তু তুমি এত লেট করে আসলে কেন? না, তুমি আমাকে ছোট লোক এই সেই অনেক কিছু বললে। আজকে যখন আমি দুপুরে ছুটির জন্য অফিসে গিয়ে বলি, অফিস থেকে আমাকে এমার্জেন্সি কিছু কাজ ধরিয়ে দেওয়া হয়। বিশ্বাস না হলে তুমি ব্যাগ চেক করে দেখতে পারো, ব্যাগে এখনও ফাইলগুলো আছে যেগুলো আমি বাসায় করতে হবে। তার জন্য আমি তোমার কাছে সময় মতো আসতে পারিনি। আসলে কি বলবো তোমাকে, আমাদের মধ্যবিত্তদের জীবন না এটাই হয়। এখন তুমি ভেবে দেখো, আমরা পুরুষরা কি নিজের জন্য কিছু করি? করি না। আমাদের জীবনটা শুরু হয় বাবা মার হাত ধরে, এরপর স্ত্রী সন্তানের ভালো, পরিবারের ভালো, এরপর হয় স্ত্রী সন্তানের ভবিষ্যতের জন্য। শেষ বয়সে এসে আমরা যখন আরাম আয়েশ করব, যখন আরাম আলাসে থাকার চেষ্টা করব, তখনই কিন্তু আমাদের বার্ধক্যতা চলে আসে। তোমরা নারীরা সেটা বুঝবে না। আসলে ঘর সামলানো আর বাড়ি পরিচালনা করা, সংসার পরিচালনা করা এক জিনিস নয়। তুমি যদি মনে করো আমার সঙ্গে থাকবে তাহলে থাকতে পারো, আর যদি মনে করো তুমি চলে যাবে, ওকে, গুড বাই।
তুমি ঠিকই বলছো, তুমি আমাকে প্লিজ মাফ করে দাও। আমি একবারও বুঝতে পারিনি। আমি সবসময় ভাবতাম তুমি আমাকে সময় দাও না, তুমি আমাকে ভালোবাসো না। হয়তোবা আমাকে বিয়ে করার পর আমার প্রতি তোমার ভালোবাসা কমে গেছে, আমাকে অবহেলা করতেছো। আমি একটা বার এটা বুঝি নাই যে তুমি কাজের চাপের কারণে তুমি আমাকে সময় দিতে পারো না। আমি সবসময় ভুলটাই ভাবছি। তুমি প্লিজ আমাকে মাফ করে দাও। আমি কোথাও যাব না। আমি বলছিলাম যে আমি চলে যাব, না আমি যাব না।
শোনো বৃষ্টি, একটা জিনিস মাথায় রাখবে, সংসার সুখের হয় রমণীর গুণে। প্রত্যেকটা সংসারে রমণী যদি পরিপূর্ণতা থাকে তাহলে সেই সংসারটা সুখময় হয়। আমি তো পরিশ্রম করি তোমাদের জন্যই, আমারও তো মনে চায় যে মানুষটাকে ভালোবেসে আমি ঘরে বউ করে নিয়ে আসলাম তাকে নিয়ে একটু ঘুরি, মনে চায় না বলো? কিন্তু কি করব, ওই যে বিধিবাম, বর্তমানে যে ইনকাম, এটা দিয়েই তো চলতে হয়। আমি হয়তো অন্য দশজনের মতো তোমাকে বিলাসিতাতে রাখতে পারিনি, তবে একটা জিনিস তুমি স্বীকার করতে হবে, আমার ভালোবাসায় কিন্তু কোনো কমতি নেই। এটা এই দিক থেকে তুমি কোনো প্রশ্ন তুলতে পারবে না। আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পরে যখন কোথাও যেতে মন চাইবে আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমার সাথে থাকার জন্য, ঠিক আছে? কখনো স্বামীকে ছোট করে কথা বলবে না। তুমি জানো, স্বামী যদি মনে কষ্ট পায় কোনো বিষয়ে, স্বয়ং উপরওয়ালাও স্ত্রীকে ক্ষমা করবে না। ওই জন্য বলছি, একজন আদর্শ স্বামীর হয়ে একজন আদর্শ স্ত্রী কিন্তু অনেক প্রয়োজন। তুমি যদি আমাকে সম্মান করো, তুমি যদি আমাকে ভালোবাসো, অবশ্যই আমিও তোমাকে ভালোবাসবো। এটাই হচ্ছে বাস্তবতা, ঠিক আছে? এখন তো আর বাইরে যাবা না, আর এত রাত্রে গিয়ে তো লাভও নেই। এখন কি রান্নাবান্না হয়েছে?
না, আমি তো রান্না করিনি, আমার অনেক রাগ হয়ে গেছিল এই জন্য আমি রান্না করিনি।
তো এখন খাবো কি?
তুমি বসো, আমি রান্না করতেছি, বেশি সময় লাগবে না।
চলো একসাথে রান্না করবো, চলো উঠো।